জাল্লাদ শাশুড়িমা হলো জব্দ।
একটু সুন্দর করে তৈরি হয়ে নিয়েছি। কতদিন পর আজকে আমি আমার বাবার বাড়ি যাবো। উফ, কতদিন পর মা বাবা ভাই সবার সাথে দেখা হবে, খুব মজা হচ্ছে। কতদিন ধরে তোদের সাথে দেখাই হয়নি। ঝটপট করে রেডি হয়ে নিয়েছি আর বাড়িরও সব কাজ সামনে নিয়েছি। এবার আর কোনো টেনশন নাই, ওই কুচুটে শাশুড়িটাও আর কিছু বলতে পারবে না আমাকে। ও মা, বৌমা তো সেজে গুজে যাচ্ছে কোথায়? দেখি তো কান লাগিয়ে শুনি। নেই, টাকা পয়সাগুলো ভালো মতো দেখে নিই, মায়ের জন্য কিছু নিয়ে যেতে হবে আজকে। কতদিন পর ওই বাড়ি যাচ্ছি, আর ভাইয়ের জন্য একটা খেলনা নিয়ে যাব। ও, বাপের বাড়ি যাওয়া হবে, এত ঘন ঘন বাপের বাড়ি যাওয়া, দেখাচ্ছি মজা। তোমার বাপের বাড়ি তুমি যাও কিভাবে, আমিও দেখছি। হ্যালো, বলি ও রুমকি, কি করিস?
এই তো মা, রান্না করব।
আরে আর আজকে রান্না বান্না কিছু করতে হবে না, তোরা সবাই মিলে চলে আয় আজকে আমাদের বাড়িতে।
হঠাৎ কেন মা?
কেন আবার কি, তোর বৌদি আছে না বাড়িতে, রান্না বান্না করে খাওয়াবে। তাড়াতাড়ি চলে আয়। আর শুনি, তোর শ্বশুর বাড়ির সব লোকজনকে কিন্তু নিয়ে আসবি, বুঝলি? আর তোর পাশের বাড়ির ওই যে আছে না তোর ওই কাকিমা, হ্যাঁ আমাকে তো খুব ভালোবাসে, ওদের পরিবারেরও সবাইকে নিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, তোর পছন্দ করা সব রান্না বান্না আজকে তোর বৌদি করবে, একদম জব্দ করে খাবি এসে।
ঠিক আছে মা, আসছি।
আয় আয় আয়। হুম, আমি তো সবাইকে ডেকে নিলাম, এবার তুমি যাবা কি করে বৌমা নিজের বাপের বাড়ি? আমিও দেখছি মজা। বলি ও বৌমা, ও মা এত সাজগোজ করে তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ মা, আসলে আমি একটু বাপের বাড়ি যাচ্ছি, আপনাকে বলতেই যাচ্ছিলাম, ভাবলাম তৈরি হয়নি তারপর একবারে বলে বেরোবো। আরে কপাল, তুমি তোমার বাপের বাড়ি যাচ্ছ আর আমি যে এত আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করে বসে আছি সেই বেলায় কি হবে? কেন মা, কোন আত্মীয় আসবে আবার? তোমার ননদ, ননদের শ্বশুর বাড়ির সবাই, আশেপাশের আত্মীয় সবাইকে তো আমি আজকে ডেকেছি দুপুরে খাওয়ার জন্য। হঠাৎ করে এতজন আসবে, আগে তো আসার কথা ছিল না। হ্যাঁ আসার কথা ছিল না তো কি হয়েছে, আমার মেয়ে খানকে আমার দেখতে বড্ড ইচ্ছে করছিল, তাই সবাইকে ডেকে নিয়েছি। আর ওকে কি একা একা ডাকা যায় নাকি? ও তো বলি শ্বশুর বাড়ি আছে একটা, তাই সবাইকেই ডেকেছি। কিন্তু মা, আমি তো মাকে ফোন করে বলে দিয়েছি যে আমি আসছি, এখন যদি আমি না যাই তবে তো তাদের খারাপ লাগবে। ওই সব আমি জানি না বাবু, দুদিন পর পর বাপের বাড়ি যাওয়া লাগে। আগে সব আত্মীয়দের জন্য রান্না বান্না সব গুছিয়ে রাখবে, তারপরে যেখানে ইচ্ছে হবে যাবে। আচ্ছা মা, তাহলে আমি সব রান্নাগুলো করে তারপরে বাপের বাড়ি যাবো। আর শোনো, পাঁচ রকমের ভাজা করবে, আম দিয়ে ডাল করবে, দু তিন রকমের তরকারি করবে, একটু পনির করবে। পনিরটা আমার মেয়েটা খেতে বড্ড ভালোবাসে। আরো শোনো, শুধু পনির ফনির করলে তো হবে না, এগুলো তো সব নিরামিষ হয়ে যাচ্ছে না, আমিষ তো কিছু রাখতে হবে। একটু কচি খাসির ঝোল করবে, বুঝলে? খাসির ঝোলটা আমার জামাই বাবা জীবন খুব ভালোবাসে খেতে। আর ওর মা, ওর মায়ের জন্য ছোট মাছের চচ্চড়ি করবে। শাক করতে কিন্তু ভুলবে না, দু তিন রকমের শাক করবে। যাও এবার তাড়াতাড়ি সব রান্না করো। এত কিছু রান্না করতে হবে মা? ও মা, তো মেয়ের শ্বশুর বাড়ির লোকজন আসবে, তাকে কি এক পদ রান্না করে খাওয়াবো নাকি? সবকিছুই রান্না করতে হবে, তুমি আর কথা বাড়িও না। আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে, আমি ঝটপট করে সব রান্নাগুলো করে দিচ্ছি, তারপরেই না হয় যাবো।
হুম, এত কিছু রান্না বান্না করতে বলেছি বৌমাকে, সে আর তার বাপের বাড়ি যাওয়ার সময়ই পায় না। এতগুলো রান্না এখন আমাকে একা হাতে সবকিছু করতে হবে। কোথায় ভাবলাম বাপের বাড়ি যাবো মজা করে, কতদিন পর সবার সাথে দেখা করবো, না এই বুড়ির শান্তি নেই, এখন নাকি আমাকে সব কিছু রান্না করতে হবে, তো আবার এতগুলো পদ। কি করবো, বেশি কথা বলে সময় নষ্ট করলে হবে না, তাড়াতাড়ি রান্না বান্নাগুলো করি, তাহলে তাড়াতাড়ি বাপের বাড়ি যেতে পারবো। হ্যাঁ, ঝটপট করে সব কাজ সামলে নিই। হরে কৃষ্ণ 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 হরে হরে। মা বলছি কি, আমার না সব রান্না কমপ্লিট। ও মা, তোমার এত তাড়াতাড়ি সবকিছু রান্না বান্না করা হয়ে গেল? তা বলি সব করেছো না আধ খাঁচড়া করে রেখে দিয়েছো? না মা, আপনি যা যা বলেছিলেন আমি গুনে গুনে সব কটা পদ রান্না করেছি, না হয় আপনি গিয়ে দেখুন। আমি সবকিছু রান্না করে সাজিয়ে গুজিয়ে সব ঢেকে রেখে দিয়েছি, ওরা আসলে আপনি খালি বেড়ে দিবেন ব্যাস। তো রান্না বান্না করলে কি শুধু কাজ শেষ হয়ে যায় নাকি বৌমা? হ্যাঁ কেন মা, আপনি তো বললেন যে রান্না বান্না করে তারপরে যেতে যেখানে যাওয়ার। মায়ের বাড়ি যাওয়ার জন্য একটা মন চুক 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 করছে, তা বলি এত লোকজন যে আসবে তাদেরকে খেতে দেবে কে? হ্যাঁ, বুড়ি বয়সে আমাকে দিয়ে খাটাবে তুমি? দুদিন ঘন ঘন শুধু বাপের বাড়ি যাওয়া, বুঝি না বাপু। তোমার মাকে ফোন করে বলে দাও যে তুমি আর যেতে পারবে না, যাও গিয়ে ঘর দোর গুয়ালগুলো ভালো মতো গুছাও, অনেক লোকজন আসবে। ঠিক আছে মা, আমি আর আজকে বাপের বাড়ি যাচ্ছি না, পরে না হয় একদিন যাব। হ্যাঁ হ্যাঁ তাই ভালো, যেতে হবে না আর আজকে।
সব জানি এই বুড়ি ইচ্ছে করে আজকে আমাকে বাপের বাড়ি যেতে দিল না, জানে যে আমি বাপের বাড়ি যাবো সেই জন্যই সবাইকে ফোন করে ডেকেছে। বেশি নাটক, আমাকে আজকে আমার বাবার সাথে দেখা করতে দিল না, তো দেখাচ্ছি মজা। দাঁড়া বুড়ি, তোরও ঠেলা আমি দেখাচ্ছি কিভাবে জব্দ করি তোকে দেখিস।
ও মা, এরকম সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? যাও, বললাম যে ঘর দুয়ারগুলো গুছাও ভালো মতো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
কিছুদিন পর।
বেলা তো প্রায় হয়েই আসলো, যাই গিয়ে জানি আবার আজকে দুপুরে কি রান্না বান্না করতে হবে। না তো আবার পরে বলবে যে এখন তো আর আমার মতের কোনো দামই নেই, আমি সুস্বাদু খাবার দাবারই পাই না নিজের ইচ্ছে মতো, সবকিছু তো বৌমারই দোষ হয়। যাই গিয়ে জেনে আসি। দেখি দেখি তাড়াতাড়ি একটু মুখে শোনো পাউডার মেখে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। কতদিন পর মেয়েটার বাড়ি যাবো আমি, মেয়েটার সাথে দেখা করতে। এই তো তৈরি হয়ে গেছে, এবার তাড়াতাড়ি যাই, মেয়েটা বোধহয় অপেক্ষা করছে, নাতি নাতনিগুলোর মুখ দেখিনি কতদিন ধরে। ও মেয়ের বাড়ি যাওয়া হবে, দাঁড়াও আজকে পেয়েছে একদম হাতের মুঠোয়, দেখাচ্ছি মজা কিভাবে মেয়ের বাড়ি যেতে পারো। এর আগের বার আমাকে বাপের বাড়ি যেতে দেয়নি না, আমার বাবা মা কারোর সাথে দেখা করতে দেয়নি। এই এবার দেখো তোমাকে আমি তোমার মেয়ের বাড়ি কিভাবে পাঠাই। হ্যালো কাকা শ্বশুর, নমস্কার।
নমস্কার বৌমা।
আরে আপনারা তো কবে থেকে আমাদের বাড়িতে আসেনই না, এদিকের মুখই দেখেন না, কতদিন ধরে দেখা হয়নি বলেন তো, একটু আসেন আমাদের বাড়িতে আজকে।
তো বৌমা আজকে হঠাৎ?
আরে আসেন না, আপনাকে অনেকদিন ধরে দেখতে ইচ্ছে করছে। আর আমার মায়েরও তো তার শাশুড়ি মার জন্য মাথা পাগল হয়ে যাচ্ছে। আর বেশি একদম কথা বাড়াবেন না, আমি নেমন্তন্ন করছি, তাড়াতাড়ি ঝটপট চলে আসুন একদম, সবাই মিলে আসবে না, পুরো পরিবার, পারলে পাশের ওই রুমকি চুমকি ওদেরকেও আসবেন, ওদেরকেও তো কতদিন ধরে দেখিনি, তাই না? হ্যাঁ, আর ওই ঠাম্মি শাশুড়ি মাকে কিন্তু আনতে ভুলবেন না, তাকে কিন্তু আসতেই হবে। তাকে বলবেন তার বৌমা তাকে ডেকেছে। হ্যাঁ, তাড়াতাড়ি এবার চলে আসুন, একদম আমি সুস্বাদু একদম পঞ্চপদ রান্না করে রাখছি, তাড়াতাড়ি আসুন। এই যে কুচুটে শাশুড়ি মা, এবার দেখি আপনি যেতে কিভাবে পারেন আপনার মেয়ের বাড়ি। এবার যান, কখন যাচ্ছেন মেয়ের বাড়িতে? বলি ও বৌমা। ও মামা, আপনি কি কোথাও যাচ্ছেন নাকি? হ্যাঁ, আমি আমার মাইয়া খানের বাড়ি যাচ্ছি, একটু অনেকদিন ধরে তো দেখা হয় না মাইয়া খানের। এ বাবা, আপনি আপনার মেয়ের বাড়িতে যাচ্ছেন, কিন্তু আজকে যে বাড়িতে অনেক আত্মীয় আসবে। ও মা, কেন বাড়িতে আবার কোন আত্মীয় আসছে? আরে ওই তো কাকা শ্বশুর মশাই, তাদের পুরো পরিবার, আর হ্যাঁ আপনার শাশুড়ি মা, সবাই তো আসছে আজকে দুপুরে, আমাদের এখানেই খাওয়া দাওয়া করবে। আমার ঠাকুরপোর বাড়ির লোকজন আসছে বলে তাদেরকে কে ডাকলো? কতদিন ধরে ওনাদের আমি দেখিনি বলো তো, ওই বাড়িতে তো যাওয়াই হয় না, আপনি তো যেতেই চান না। তারপর ওই ঠাম্মি শাশুড়ি মা, ওনার সাথে তো আমার বেশ জমে, ওনাকেও তো কবে থেকে দেখা হয়নি, তাই ভাবলাম আর আপনার কি আপনার শাশুড়ি মাকে দেখতে ইচ্ছে করে না মা? তাই ওনাদের সবাইকে ডেকে নিলাম। হুম, তো এখন যখন স্বাদ করে দেখেছো তখন আমাকে কেন বলছো যা গিয়ে তাদের জন্য স্বাদ করে রান্না বান্না করো? না না, ওটা বলে হয় নাকি? আপনার শাশুড়ি মা তো বলেই দিয়েছেন যে আপনার হাতে রান্না ছাড়া আর কারো হাতে রান্না খাবেই না। আমাকে তো বারণ করেছে রান্না করতে, বলেছে তোমার শাশুড়ি মাকে দিয়েই রান্না করাবে, আমি আমার বৌমার হাতেরই রান্না খাবো। বুড়ি আমার হাতে রান্না খাবে? হ্যাঁ মা, আর বলেছে যে ওনার যা যা পছন্দ সব কিছু আপনাকে রান্না করতে, পুরো পঞ্চপদ থালা সাজিয়ে খেতে দিতে। সাতকাল গিয়ে এককালে ঠেকেছে, এখনো খাওয়ার মুখে চোপা যায়নি নাকি, সাত পদ রান্না করে তাদেরকে খাওয়াতে হবে। আজীবন আমার প্রাণটাকে জ্বালিয়ে পুড়িয়ে খেলোই বুড়ি। বাড়িতে যখন এত আত্মীয় আসবে, স্পেশালি আপনার শাশুড়ি মা আসবে বলে কথা, মেয়ের বাড়ি গেলে হয় নাকি? কি করি এখন, মাই এখানটা যে আমার জন্য অপেক্ষা করে বসে আছে। দেখবেন শাশুড়ি মা, আপনি যদি আপনার শাশুড়ি মাকে ভালো মতো আবার আপ্যায়ন না করেন, তখন হয়তো ওর জমি জামা ছোট ছেলেকে দিয়ে দিল, তখন তো আবার আপনি বুঝতেই পারছেন। হ্যাঁ, বৌমা তো ঠিকই বলেছে, তখন তো কোনো সম্পত্তির ভাগই পাবো না আমি। এই বুড়ি তো মহা জাল্লাদি মানুষ। ঠিক আছে ঠিক আছে, যখন সবাই আসবে তো তাদেরকে তো রান্না বান্না করে খাওয়াতেই হবে। আমি না হয় আমার মা এখানে বাড়ি অন্যদিন চলে যাবো, আর কি করবো। হ্যাঁ সেটাই ভালো হয়। তাহলে আপনি দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি যান রান্নাঘরের দিকে, গিয়ে একদম রান্না করুন নিজের শাশুড়ি মার জন্য জমিয়ে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। হুম, এইবার হয়েছে বুড়ির জব্দ একদম। আমাকে যেতে দেয়নি আমার বাবা মায়ের সাথে দেখা করতে। এবার বুঝুক ঠেলা কেমন লাগলো। এবার এতদিন তো আমি আমার শাশুড়ি মায়ের অনেক যত্ন আপ্যায়ন করেছি, এবার একটু নিজের শাশুড়ি মায়েরও করেন, তাহলে না দেখবো কত ধানে কত চাল। আমার সাথে পাঙ্গা নেওয়া ভালো মতো বুঝে গেছে এবার।